তো বন্ধুরা, আগে আপনাদের দোলনাগুলো একটু কাছ থেকে দেখিয়ে নিই, কত সুন্দর সুন্দর দোলনাগুলো রয়েছে। দেখুন, একদম ছোট থেকে শুরু করছি, এটা একটু ছোট, তারপরে আর একটু বড়। এরপরে যে লাইট দেওয়া রয়েছে দোলনাটা, এটা কিন্তু অসাধারণ রয়েছে। এখানটা কিন্তু অসাধারণ ডিজাইন, মানে সুন্দর কাজ দিয়ে কিন্তু সাজানো রয়েছে, পাথর দিয়ে সাজানো।
এটা ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে।
এটা ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে।
এটা হ্যাঁ, এটাও ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে। এটা কিন্তু
এখান থেকে লাইফ টাইম শুরু, ঠিক আছে?
50 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আগে এগুলি ধরেন ছোট থেকে বড়, আরো বড় আছে, ঠিক আছে।
বাহ,
100 টাকা থেকে শুরু,
স্টার্টিং হচ্ছে 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু হচ্ছে,
হ্যাঁ,
একদম কাঠের আছে, ঠিক আছে?
পুরো কাঠের
হ্যাঁ
ঠিক আছে।
আছে।
একদম, তারপরে সাইজ অনুযায়ী বাড়তে থাকবে।
খাটগুলি শুরু 100 টাকা থেকে। টোটাল বিছানার সেট আছে 50 টাকা থেকে শুরু। মনে করেন যে বিছানা, বালিশ, দুটো কোল বালিশ, সেটা মাথার বালিশ, হ্যাঁ, একটা 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো 50 টাকা থেকে শুরু হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, welcome to RD blog and entertainment. আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দমদম কুন্ডু বাগানের গেটের সামনে 16 নম্বর ওয়ার্ডে। এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে দমদম স্টেশন, আর এই দিকটা হচ্ছে নাগের বাজার, আর তারই মাঝখানে সেন্ট ম্যারি স্কুলের সামনে ঠিক উল্টো দিকে আমি কুন্ডু বাগানের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে আপনাদের কাছে তুলে ধরবো ঝুলনের বেশ কিছু ইনফরমেটিভ, মানে ঝুলন রিলেটেড ইনফরমেশন। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম জগন্নাথ রথঘরের সামনে। পিছনে রয়েছে কিন্তু আপনার দমদম মেন রোড, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দমদম মেন রোড। আর আমরা চলে এসেছি জগন্নাথ রথঘরে। এই হচ্ছে jay Jagannath Rath Ghar. একদম দমদম মেন রোড থেকে যে সোজা রাস্তাটা এসছে, আসলে কিন্তু এটা আপনার দেখতে পাবেন। এখানে ল্যান্ডমার্ক বললে এখানে রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু রয়েছে, আর এই মোড়ের মাথাতেই কিন্তু রয়েছে jay Jagannath Rath Ghar. তো আজকে আমরা এখানে দেখে নেব ঝুলনের সম্পর্কিত বিভিন্ন জিনিস। তো বন্ধুরা, আমরা চলে এসেছি জয় জগন্নাথ রথঘরে। তো দাদা কেমন আছো?
নমস্কার, জয় জগন্নাথ রথঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো মোটামুটি ভালো আছি। সামনে চলে আসছে ঝুলন, রাখি পূর্ণিমা, janmashtami, পর পর একই মাসের মধ্যে সব পর পর চলে আসছে। Jagannath Rath Ghar মানে হয়তো আপনাদের সঙ্গে আলাপ হয়েছে এর আগে রথের সঙ্গে। এবার নিয়ে আসছি কিছু ওই আইটেমেরই, ওরকম টাইপেরই কিছু দোলনা টোলনা এসব সামনে ঝুলন আছে, দোলনা, খাট, সিংহাসন, সেগুলি আপনাদের সঙ্গে দেখাবো, যাতে সব রকম কাস্টমার সবকিছু আইটেম পেতে পারে,
মানে সামনে যেহেতু ঝুলন রয়েছে সেই জন্য। আচ্ছা
এক জায়গায় দাঁড়িয়ে মোটামুটি সবকিছু পেয়ে যাবেন।
এক জায়গায় সবকিছু পেয়ে যাবে।
গোপাল বা রাধা কৃষ্ণের জন্য হয়, সব সব স্টুডেন্টের জন্যই পেয়ে যাবে, ঠিক আছে? লক্ষ্মীর জন্য সারা বছরই পাবে, তো সিজনে তো আছেই, তা সারা বছরই পেয়ে যাবে সবকিছু।
আচ্ছা,
মানে ড্রেস থেকে শুরু করে জুয়েলারি, নর্মাল থেকে ডিজাইনার চুল, সব রকম জুয়েলারি, তারপরে সবকিছু এভরিথিং যা যা লাগে আর কি, সব পাওয়া যায়।
সব রকম ড্রেস, পুজোর সরঞ্জাম মোটামুটি বলতে গেলে এক ছাদের তলে আপনি সবকিছু পাওয়ার চেষ্টা করতে পারেন এখানে এসে।
সবকিছুই। আচ্ছা, তো
হ্যাঁ, আপাতত এখানে সব এক পিস করে মডেল দেখাচ্ছি, যে এরকম আইটেমগুলি আপনি পেতে পারেন এখানে।
আচ্ছা,
ঠিক আছে, এইটা দেখাচ্ছি আপাতত দোলনার পাটটা।
দোলনা,
ঠিক আছে, প্রথমে শুরু করছি কারাগার থেকে। ঠিক আছে, কংসের কারাগার থেকে শুরু করলাম, যেটা ঝুলনে লাগে, janmashtami তে লাগে। প্লাস এই যে দোলনা, আপনি মোটামুটি স্টার্টিং প্রাইস হচ্ছে 300 টাকা থেকে স্টার্টিং প্রাইস দোলনা শুরু হচ্ছে।
বাহ, 300 টাকা থেকে শুরু হচ্ছে।
এবার আপনি যত খুশি যেতে পারেন, ঠিক আছে, আপনার সাইজ অনুযায়ী আপনি অর্ডারও দিতে পারেন, সেইভাবে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে ওনার মানে কেউ চাইলে কাস্টমাইজ ডিজাইন দিয়ে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই,
বানিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে, সেটাও করা যায়, চলে।
সেটা সারা বছর ধরেই চলে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমাইজ ড্রেস বা যে কোনো দোলনা, খাট, বিছানা সবকিছু, মানে সবকিছুরই কাস্টমাইজ হয় এখানে, ঠিক
এখন যদি
কাস্টমাইজ। তো বন্ধুরা, আগে আপনাদের দোলনাগুলো একটু কাছ থেকে দেখিয়ে নিই, কত সুন্দর সুন্দর দোলনাগুলো রয়েছে। দেখুন, একদম ছোট থেকে শুরু করছি, এটা একটু ছোট, তারপরে আর একটু বড়। এরপরে যে লাইট দেওয়া রয়েছে দোলনাটা, এটাও কিন্তু অসাধারণ রয়েছে। এখানে কৃষ্ণের ছবি দেওয়া রয়েছে, পাশে ময়ূরের ছবি দেওয়া রয়েছে। আর পুরো দোলনাটা কিন্তু অসাধারণ ডিজাইন, মানে সুন্দর কাজ দিয়ে কিন্তু সাজানো রয়েছে, পাথর দিয়ে সাজানো।
এটা ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে।
এটা ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে।
এটা, হ্যাঁ, এটাও ডাইরেক্ট ইলেকট্রিক দিয়ে চালানো যাবে। এটা ঠিক আছে,
এখান থেকে লাইফ টাইম শুরু, ঠিক আছে?
আচ্ছা
লাইফ টাইম
এই যে এইগুলি আমাদের লাইফ টাইম প্রোডাক্ট, ঠিক আছে,
দোলনা
আচ্ছা,
যে 10-15 বছরও কিছু হবে না। আপনি ধুয়েও আবার ইউজ করতে পারেন, কালার করতে পারেন।
আর ওয়াশেবল এগুলো,
ঠিক আছে, এই পাতাগুলো আপনি ধুয়েও আবার পরে পরিষ্কার করে করতে পারেন। এটা আছে, আপনি ডাইরেক্ট ইলেকট্রিকও জ্বালাতে পারবেন, অথবা কোথাও ধরেন ক্যারি করছেন, সেই ক্ষেত্রে ব্যাটারি সিস্টেম করা আছে, ব্যাটারি দিয়েও আপনি 6-7 ঘন্টা অনায়াসে ক্যারি করতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এর মধ্যে সাউন্ডও আছে, আপনি ব্লুটুথ থেকে মোবাইল কানেকশন করে আপনি যে কোনো গান চালাতে পারবেন।
আবার সাউন্ড সিস্টেমও আছে এর সঙ্গে।
রাধাকৃষ্ণ হোক কিংবা গোপাল, যোগই হোক, যেই গানই হোক, আপনি সেই গানটা এখানে চালাতে পারবেন।
আচ্ছা
এগুলো একটু হার্ডি আছে, অনেকটাই শক্তপোক্ত, মানে 10-15 বছর অনায়াসে চলে যাবে।
আচ্ছা।
দেখতে সুন্দর, জাস্ট এইটুকখানি।
এবার একটু প্রাইস রেঞ্জটা, মানে কেমন কি দামের মধ্যে রয়েছে সেটা।
300, 400, 600, 800, এগুলো রেঞ্জ যেরকম একটু হাজারের উপরে, মানে 4 সংখ্যায় চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলিতে 3 সংখ্যার মধ্যে আছে, এগুলিতে 4 সংখ্যার উপরে চলে যাচ্ছে।
আচ্ছা,
এই হচ্ছে বললাম।
এগুলো দোলনা গেল।
হ্যাঁ, আরো সাইজের আছে, আমি তো সব দেখাতে পারছি না যেহেতু ছোট দোকান। আছে অনেক, আছে অনেক সাইজের, অনেক রকমেরই আছে।
আচ্ছা,
জাস্ট এই করে দেখালাম।
একটা করে মডেল দেখানো হয়,
এখানে জাস্ট একটা করে দেখানো হলো বন্ধুরা, এছাড়াও কিন্তু আরো স্টকে অনেক রয়েছে, আরো ডিজাইনের রয়েছে।
প্রচুর আছে।
আপনারা এখানে ভিজিট করলে আপনারা কিন্তু জানতে পারবেন। এছাড়া যেমন ওনারা বললেন যে আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু এখানে নিতে পারবেন,
সাইজ মতো বা পছন্দ মতো অনায়াসে কাস্টমাইজ করতে পারেন এটা
কাস্টমাইজ করতে পারবেন। সেটা শুধু এই সময় না, সারা বছরই পাওয়া যাবে।
সারা বছর।
তাই এবার কি দেখাবে?
এবার চলে আসছে সিংহাসন।
থেকে শুরু।
ঠাকুর বসার জায়গা, বসার জায়গা এটা কিন্তু।
50 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আগে দেখলাম যে দোলনা ঠাকুরের, এবার বসার জায়গা, ঠিক আছে।
বাহ।
এগুলি ধরেন ছোট থেকে বড়, আরো বড় আছে, ঠিক আছে, সব দেখানো যাচ্ছে না। এইগুলি হচ্ছে পিঁড়ি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
ঠাকুর ধরেন কারো খাবার দেওয়ার কিংবা এমনি ঠাকুর বসানো, জল চৌকি, এমনি এরকম ছোট পিঁড়ি, মনে করেন ঠাকুর বসাচ্ছে, সামনে জল খাবার দিচ্ছে, সেরকম পিঁড়িও পাওয়া যাবে, প্লাস বসার জায়গাও পাওয়া যাবে। এগুলি 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এবার তুমি যত কিছু যেতে পারো।
50 টাকা থেকে শুরু হচ্ছে, এবার যত বেশি এগুলো
কাস্টমাইজ হয়, এগুলো সারা বছর ধরে কাস্টমাইজ হয়।
এগুলো সারা বছরই পাওয়া যাবে, কাস্টমাইজও করা যাবে।
এইগুলি
একদম একদম।
হ্যাঁ,
যেরকম এই যে আমার তৈরি লাইফ টাইম, মানে মাথা মারলে মাথা ফেটে যাবে, এটা কিছু হবে না।
ওয়াশেবল,
আর রংটা সেরকম ভাবেই করা হয়েছে আর কি।
আচ্ছা,
রঙে হাত দিলে বোঝা যাবে যে হ্যাঁ কি জিনিস আছে, এটা সেরকম ভাবে করা আছে। আর ধোয়া যাবে মোটামুটি, এটাও 10-15 বছর কিছু হবে না, হ্যাঁ, এগুলি যেরকম কালার করা আছে তো অসুবিধা।
10-15 বছরের মোটামুটি। এগুলো মোটামুটি 50 টাকা থেকে শুরু হচ্ছে, এবার সাইজ হিসাবে বা
হ্যাঁ,
সাইজ
ডিজাইন হিসাবে
সাইজ অনুযায়ী ডিজাইন হিসেবে বাড়তে
হিসেবে বাড়তে থাকবে।
বাড়তে থাকবে।
একদম একদম।
ওকে, হুম হুম
ঠিক। এবার আসছি খাটের আইটেম।
এই যে এই খাটগুলো 100 টাকা থেকে শুরু,
খাট স্টার্টিং হচ্ছে 100 টাকা থেকে।
100 টাকা থেকে শুরু হচ্ছে, পুরো কাঠের আছে।
একদম কাঠের আছে, ঠিক আছে? হ্যাঁ একদম। তারপরে সাইজ অনুযায়ী বাড়তে থাকবে।
খাটগুলি শুরু 100 টাকা থেকে। টোটাল বিছানার সেট আছে 50 টাকা থেকে শুরু। মনে করেন যে বিছানা, বালিশ, দুটো কোল বালিশ, সেটা মাথার বালিশ, হ্যাঁ, একটা 50 টাকা থেকে শুরু, মানে আপনি সব সাইজেরই পাবেন।
আচ্ছা, এগুলো 50 টাকা থেকে শুরু হচ্ছে।
ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু বিছানা শুরু হচ্ছে 50 টাকা থেকে, খাট শুরু হচ্ছে 100 টাকা থেকে। এবার তার সঙ্গে বিভিন্ন ডিজাইনের রয়েছে, সাইজও রয়েছে, তো সেই সাইজ ও ডিজাইন হিসাবে কিন্তু দাম ধীরে ধীরে বাড়ছে। সব থেকে বেশি ভালো লাগলো, হ্যাঁ,
এখানেও বলছি, এটাও আপনি কাস্টমাইজ করতে পারেন,
এগুলো সারা বছর ধরে
এটাও কাস্টমাইজ করা যাবে। বাহ,
সারা বছর ধরে আপনার সাইজ অনুযায়ী আপনি করতে পারেন।
কাস্টমাইজ করা যায়।
এই যে তৈরি যেগুলি হবে আমাদের হাতে, সেগুলো হচ্ছে এরকম কোয়ালিটির হবে।
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, একদম
দেখানো গেল? এই যে
এগুলো লাইফ টাইম।
লাইফ টাইম।
এই লাইফ টাইম আছে, এরকম জিনিস আমরা তৈরি করি। ঠিক আছে, একদম শক্তপোক্ত।
আচ্ছা
কেউ মশারি দিয়ে চায়, কেউ মশারি ছাড়া চায়, সব এ তো সবই দেওয়া
আচ্ছা, এর মশারিও পাওয়া যাবে। আচ্ছা
এভরিথিং।
আছে।
আচ্ছা,
যে মশারিও দেওয়া আছে, প্লাস বিছানা, টোটাল সব খাটের সঙ্গে, এই কটা খাটের সঙ্গে এই মশারি বিছানা দেওয়া আছে।
সব কাটার। আচ্ছা, এগুলো মশারি।
এগুলো যেরকম বক্স খাট,
এগুলো বক্স খাট।
আচ্ছা,
ওর সঙ্গে দেওয়া নেই, ওটা আলাদা দামে হবে।
এছাড়া ওই চেন দেওয়া যে মশারি সেট গুলো না, ওগুলো ওখানে পাওয়া যায়।
চায়না মশারি যেগুলো হয়
চায়না মশারি যেগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাবে।
সেগুলো পাবেন, যে চেন দেওয়া যে মশারি, যাতে গদি দেওয়া থাকে একসঙ্গে, ওগুলোও পাবেন।
আচ্ছা
ওগুলো মোটামুটি 50 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, 50 টাকা থেকে শুরু হচ্ছে।
একদম একদম। এরকম ধরনের পাগড়ি সেট পাবে, ঠিক আছে? এছাড়াও এরকম অনেক ডিজাইনার পাবে।
বাহ, দারুণ।
একবারে পাথরের কাজ,
পাথরের কাজ করা রয়েছে একবারে।
হ্যাঁ, পাথরের কাজ করা এরকম পাবে।
গোলাপ ফুলের
তাছাড়াও এরকম আছে, অনেক আছে, অনেক রকম ভ্যারাইটি, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের,
বাহ, আরে বাহ,
কালার ভ্যারাইটি
বিভিন্ন
ঠিক আছে।
প্রচুর রয়েছে।
হ্যাঁ,
কালারে রয়েছে, বিভিন্ন
ওড়না, ঘাগরা আর জামা,
থ্রি পিস,
রাধা রানীর
ঠিক আছে, রাধারানী এরকম Radha Krishna এরকম সেট পাবেন।
রাধা কৃষ্ণের পুরো সেট, ধুতি রয়েছে,
নর্মাল সব রকম এরকম। হ্যাঁ, সাইজ আছে অনেক, দেখাতে পারছেন।
সাইজ বিভিন্ন আছে।
হ্যাঁ,
একদম একদম
এগুলো মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
20 টাকা থেকে,
20 টাকা থেকে শুরু
আর
20 টাকা থেকে
হচ্ছে,
সেটগুলো
ধুতি।
মুকুট আছে আপনার 20 টাকা থেকে শুরু। 20 টাকা থেকে আপনি গোল্ড প্লেটও পাচ্ছেন, এমনি নর্মালও পাচ্ছেন। বাসি 10 টাকা থেকে শুরু, একটু যত বড় যান।
সাথে পাচ্ছি।
10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, ইভেন কি পাইপের মালও আছে, এগুলোও পাবেন গোল্ড প্লেট, ঠিক আছে, এসবগুলো পাবেন।
আচ্ছা, বাহ,
প্লাস এই মুকুট এগুলো আছে, সব সাইজ বালা আছে। প্লাস ছোট মুকুট, একদম যদি ছোট চায় কেউ, তাদের সেই মুকুটও আছে।
হ্যাঁ, সেই মুকুটও আছে।